নৌপরিবহন মন্ত্রণালয়ে আগের মতো চুরি চামারি করা এবং ঘুষ বাণিজ্য হবে না বলে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা brigadier general of doctor M Sakhawat Hossain বলেছেন, আমার হাতে যদি কেউ ধরা পড়ে ১০০ টাকাও যদি ঘুষ খেয়েছেন কোনো কর্মকর্তা, তাহলে আমি চেষ্টা করব চাকরি যেন না থাকে। চোর ধরা পড়লে তার কোনো রক্ষা নেই বলেও কথা দেন তিনি। বিস্তারিত দেখুন রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। রবিবার বিকেলে চট্টগ্রাম বোট ক্লাবে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ৪৭তম বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা brigadier general of doctor M Sakhawat Hossain বিনিয়োগকারীদের উদ্দেশ্যে এসব কথা বলেন। নৌ উপদেষ্টা বলেন, মেরিন একাডেমি থেকে যারা পাশ করে বের হচ্ছে তাদেরকে বিএসসির মাধ্যমে যাতে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া যায় সে লক্ষ্যে কাজ করা হচ্ছে, সভায় জানানো হয়। বিএসসি জাহাজের বহর আরও বড় করার জন্য চেষ্টা করা হচ্ছে। বিএসসির নিজস্ব টাকায় অন the spot দুটি জাহাজ কেনা হচ্ছে, সেগুলো হবে বাল্ক ক্যারিয়ার। নৌ উপদেষ্টা আরও জানান, ২০২৩-২৪ অর্থ বছরে বিএসসি মুনাফা করেছে ২৪৯.৬৯ কোটি টাকা, যা ৫৩ বছরের মধ্যে সর্বোচ্চ। এছাড়াও আগামী কয়েক বছরে বিএসসির বহরে আরও ৬ থেকে ৮টি জাহাজ যুক্ত করার পরিকল্পনা রয়েছে বলেও সভায় জানানো হয়। সভায় বিএসসির ব্যবস্থাপনা পরিচালক কমডোর মাহমুদুল হাসান, নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ, বিএসসি পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ এবং শেয়ার হোল্ডাররা উপস্থিত ছিলেন।
এই বিএসসির মাধ্যমে আমাদের মহিলা এবং পুরুষ মেরিন একাডেমি যারা পাস আউট হচ্ছে তাদের এমপ্লয়মেন্ট হয়, নাবিকদের এমপ্লয়মেন্ট। তো সেটার জন্য আমাদের জাহাজ দরকার। আশা করি আগামী 2 বছরের মধ্যে আপনাদের শেয়ারের হোল্ডার যারা আছেন তারা দেখবেন আরও 6টি কি 7টি কি 8টি জাহাজ একসাথে জয়েন করেছে। যে বাংলাদেশে বেশ কয়েক বছর এজিএম করে না, এজিএম করলেও অনেকে রাতের বেলা করেন, শেয়ার হোল্ডাররা জানেই না এবং কি শেয়ার কি ডিভিডেন্ড দেয় আপনারা ভালো করে জানেন। কিন্তু আমরা রাতের বেলা না, দিনের বেলায় আপনাদের দেখে এখানে আমরা এজিএম করছি। এটা একটা বিরল দৃষ্টান্ত হবে।